তো সকালে পিঠা বানাইলা, আবার দিয়ে কচু কাটতাছ?
কচু কাইটা নিতেছি, ফিডে দেখতে বানাইতেছি, বেলে গেছে তো দশটা বাজে গেছে। তো শীতকাল না, দৌড়াইয়া দিন কিন্তু চলে যা। তাই এনের ফিডা বানানোর পরে এই চুলায় ভাত তরকারি সব কিছু রান্না করবো দুপুরের খাবার। এই কারণে এই চুলাতে রান্না বসাম, এই কারণে আস্তে আস্তে সব কিছু কাইটা কুইটা নিতেছে। এখন কচু কাইটা নিলাম, তারপর আলু কাইটা নেবো। আর এদিক দিয়ে ফিডা হইতাছে, ফিডা হয়ে গেছে, নামাই নুমান। দেখেন আমি ফিডা আর কচু দিয়ে মুরগির মাংস রান্না করবো আজকে।
কচু দিয়ে কি রান্না করবা? কচু দিয়ে মুরগির মাংস এ স্বাদ হইব?
হ্যাঁ দেখো না খাইয়া তারপরে বইলো। দেখেন বাবা, আলু আর কচু, নতুন আলু দিলাম, নতুন আলু আর কচু আগে একটু ভালোভাবে ভাজিয়ে নিব। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়া আলু আর কচু লাল লাল করে ভাজা নিব। আমি নামিয়ে নিব, ভাজা হয়েছে। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়েছে, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, জিরা বাটা। হ্যাঁ মাইক দিয়েছে কত, হলুদ, মরিচ, পরিমাণ মতন লবণ, সব কিছু দিয়ে দিলাম একসাথে। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নিলাম, মশলা থেকে তেল ছেড়ে দিছে, দেন অনেক সুন্দর। এন্ড ধোয়া মাংস দিয়ে দিলাম। মাংস মশলার সাথে একটু ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। মাংস ভালোভাবে কষিয়ে নিলাম। ভাজা কচু আর আলু আগের থেকে ভাজা রাখলাম, দিয়ে দিলাম।
কচু আর আলু একসাথে মাংসের সাথে আর একটু কষিয়ে নেব। আলু, কচু আর মাংস সবকিছু আবার ভালোভাবে একসাথে কষিয়ে নিলাম, লাল লাল করে দেখেন অনেক সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন জল দিয়ে দেব। গরম মশলা বাটা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিব।